দিন খুশি যাবে ছয় দিন পরে চুল কবুর গাহের সামান নিতে গইর না কেউ ছয় দিন পরে ন খুশি যাবে নয় দিন পর চুল কবুর আহের সাধন dite কইরো না কিউ কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমুল দিয়ে কবর গৃহ সাজি নিতে হয় আমুল দিয়ে কবর গৃহ সাজি নিতে হয় ছয় দিন পর লッコশে যাবে নয় দিনে পর চুল কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদিন পরে গোছ থাকবে না কঙ্কাল পরের মতেরো দিনে পেট ফেটে শেষ প্রকার খাদ্য হবে ষাট দিন পরে নব্বই দিনে হার গুলি সব নব্বই দিনে হার গুলি সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমুল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নক্ষ খুশি যাবে নয় দিনে পরে চুল গাহের নিতে কেউ কাবুর কবর, জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চি আহম বর লোহ লালু সার পাহার জলে বিবেক হলো নও কালো আহার দেহের চে আহম বরো লোহ লালু সার পাহার হিংসা জলে বিবেক হলো নও কালো আহার আন কারণ আমন কানুন সব পরিণতি পরিচয় কবরে জায়গা ভালো নয় কবরে জায়গা ভালো নয় কবরে জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নখ খুশি যাবে নয় দিন পরে চুল কবর গাহির সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়